বরানগর এক নম্বর ওয়ার্ডের বরানগর জগন্নাথ মন্দির প্রাঙ্গণে বান্ধব ওয়েলফেয়ার অর্গানাইজেশনের তত্ত্বাবধানে ও এই মন্দিরের প্রতিষ্ঠাতা ও বান্ধব ওয়েলফেয়ার অর্গানাইজেশনের সভাপতি ও মুখ্য সংগঠক কমল পণ্ডিতের ব্যবস্থাপনায় আঠাশে নভেম্বর মন্দির প্রাঙ্গণ থেকে স্বর্গীয় নিতাই রঞ্জন দের স্মৃতির উদ্দেশ্যে ও তার পরিবারের সহযোগিতায় এলাকাবাসীকে প্রভু জগন্নাথ দেবের প্রসাদ বিতরণে অন্ন প্রদান করা হলো। এদিন বহু মানুষ এই প্রসাদ গ্রহণ করে।
নর্মালি এটা আমাদের রবিবাসের একটা কর্মসূচি। রবিবাসে প্রত্যেক রবিবার আমরা বরানগর জগন্নাথ মন্দির এবং ডানলাপে আমাদের নিরামিষ খাবার আমরা গরিব মানুষ থেকে শুরু করে জগন্নাথ ভক্ত যারা বৃন্দ আছে তাদেরকে দিয়ে থাকি। তো আজকে নিতাই কাকুর পঞ্চমতম তাই তো পঞ্চমতম আমাদের তোমার প্রয়াণ দিবস, সেই হিসাবে প্রশান্তর অনুরোধে আমরা এটা আজকে ওটা অনুষ্ঠিত করলাম, নাহলে আমরা রোববারেই করে থাকি। তো এটা আমাদের যদি কোনো মেম্বার যারা জগন্নাথ ভক্ত রয়েছেন, জন্মদিন বলুন বা বিভিন্ন স্মরণে যদি কেউ করতে চায়, তো দে পরিবারের পুরো আর্থিক সহায়তা আজকে যা খরচা হয়েছে ওনারাই দিয়েছেন। আমাদের জগন্নাথ ভক্তবৃন্দ আমরা যারা আমাদেরকে ডোনেট করেন তাদের কোনো রকম সাহায্য আজকে নিইনি। আর এটা শুধু আমাদের রবিবাসীয় কর্মসূচি নয়, এছাড়াও যে যে কোনো সামাজিক কাজে যদি কেউ আমাদের কাছ থেকে কোনো রকম সাহায্য চায় বা আমাদের প্ল্যাটফর্ম ব্যবহার করে মানুষকে যদি কোনো সাহায্য করবার জন্য এগিয়ে আসে, আমরা সর্বদা সেই সকল পরিবারের পাশে থাকি। এটা হচ্ছে আমাদের বরানগর জগন্নাথ মন্দির। উনিশশো বাষট্টি সালে এটা অ্যাকচুয়ালি জগন্নাথ মন্দির ছিল না, উনিশশো বাষট্টি সালে এর একটা কালী মন্দির ছিল। তোমরা দেখতেই পাচ্ছ যে পাশে মায়ের বিগ্রহ রয়েছে, সেটা হচ্ছে উনিশশো বাষট্টি সালে এই মন্দির তৈরি হয়েছে। বাষট্টি সালে তৈরি হওয়ার পর এই মন্দিরটা ভগ্নদশায় চলে যায়, এই প্রায় খালের পাশে প্রায় হেলেই গেছিল। তারপর আমরা বান্ধব ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পরিচালনায় অঞ্চলের নেতৃত্বদের সহযোগিতায় এটাকে আমরা জগ বরানগর জগন্নাথ মন্দির এবং ফলাহারিণী কালী মন্দির হিসাবে এটাকে সংস্কার করি এবং আগামী দিনে এই বরানগর জগন্নাথ মন্দিরকে নতুনভাবে পুরীর আদলে এক কোটি টাকা মূল্যের আমরা মন্দির বানানোর পরিকল্পনা চলছে। দু চারটে জমিও আমাদের দেখা হয়েছে, সেটা ফাইনাল হলে বরানগরের নেতৃবৃন্দের সহযোগিতা এবং বরানগরের সমস্ত ভক্তবৃন্দের সহযোগিতায় সেই মন্দির আগামী দু থেকে তিন বছরের মধ্যে আমরা তৈরি করতে পারবো, এই আশা রাখছি। এবং আপনাদের মাধ্যমে যারা যারা এই খবর শুনতে পাচ্ছেন এবং প্রত্যেকটা ভক্তবৃন্দকে আমরা পাশে চাই, যাতে এই মন্দিরটাকে যত তাড়াতাড়ি সম্ভব আমরা বরানগরবাসী এবং জগন্নাথ ভক্তবৃন্দের সামনে আমরা দিতে পারি।
Baranagar থেকে দেবশ্রী মুখার্জির report, twenty four into seven news Bengal.